যখন আপনাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হবে তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে আপনি এমন কোনো পর্যায়ে চলে গিয়েছেন যে সেটার জন্য আপনাকে নিয়ে এত কথা হচ্ছে। অবশ্যই আপনি ভালো কোনো জায়গায় পৌঁছে গিয়েছেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে সমস্ত কাজকর্ম শেষ করে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর এখন ফার্স্টে যে কাজটা করব সেটা হচ্ছে প্রাইভেট পড়াবো। প্রাইভেট শেষ করে তারপরে হচ্ছে আবার স্কুলের কাজে জয়েন করব। তো ওদের আগামীকালকে হচ্ছে গণিত পরীক্ষা, তারা খুব মনোযোগ সহকারে কাজ করছে, আবার একটু দুষ্ট দুষ্ট ভাবও করছে। তো যাই হোক, সকালবেলা যে কাজকর্মগুলো করে আমি বেরিয়েছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। আর পেঁয়াজ আমি কাটি না, এটা আমাকে মা পরিষ্কার করে দেয়, কারণ আমার চোখে ভীষণ জ্বালা পোড়া হয়। আর তোমাদের যাদের এই সমস্যাটা আছে তোমাদের জন্য একটা টিপস, সেটা হচ্ছে পেঁয়াজ কিছুটা সময় যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে চোখে একটু হলেও কম ধরে। তো এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি। যদিও আমি এটা চিচিঙ্গা নামে পরিচিত না, আমি এটাকে কষি নামে ভালো চিনি। আমাদের মা চাচিকে এটা কষি বলতে শুনছি। তো এখন আবার অনেকে এটাকে চিচিঙ্গাই বলে। তো এটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করেছি। এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও ভালো লাগে, তবে চিংড়ি মাছটা এখন হচ্ছে ব্যয়বহুল। তো যাই হোক, ভাজিটা করে তারপরে হচ্ছে একটু চা বসিয়ে দিয়েছিলাম। আর চায়ের দুধটা আগে থেকেই জাল করে বেশি করে ঘন করে নিয়ে তারপরে হচ্ছে আমি এইভাবে করে পানি দিয়ে চা পাতা দিয়ে দিই। এতে করে চায়ের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এই মিষ্টি আলু আর কি বলবো। আর এটা ছিল মুরগির মাংস। তো আসলে সম্পূর্ণ রান্না তোমাদের সাথে আর ওইভাবে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ সকালবেলা এমনিতেই খুব বেশি তাড়াহুড়া লেগে যায়। একটু একটু করে যেটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল আলু দিয়ে মুরগির মাংস। আর কি বলবো, এখনকার বাচ্চা কাচ্চা সবার ঘরেই আছে কম বেশি, সবাই জানো যে এটা আসলে রাখতেই হয় তাদের জন্য। জানি না তারা কি মজা পায় এটার মধ্যে। মানে আমরা 6 মাসে 9 মাসে একবার মুরগির মাংস খেতে পারতাম না, আর এখন তাদের কন্টিনিউ লাগে। আর গরমের সময় কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে এই সবজি, এটার আসলে তুলনা নেই। এখানে ছিল লাউ, তারপর বটবটি, আর ছিল মুগ ডাল। সব কিছু একসাথে মশলা দিয়ে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে জাস্ট একটা ফোড়ন দিয়েছি। এটা খেতে বিশ্বাস করো, এটা ভাতের সাথে যেমন মজা লাগে, চাইলে তুমি রুটি পরোটা দিয়েও খেতে পারো। আমার কাছে এই অল্প মশলার সবজিটা অনেক বেশি টেস্টি লাগে। আর এই গরমের সময় কিন্তু এই টাইপের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, হ্যাঁ, তারপরে চলে যাব সন্ধ্যার পর্বে, যে আমরা সন্ধ্যায় আজকে কয়দিন হয়েছে একটা মজার মজার নাস্তা খাচ্ছি। ডিপ ফ্রিজে রমজানের কিছু ছোলা রয়ে গিয়েছিল, তো সেটাকে সবগুলা বের করে আমি এখানে ভুনা করে নিয়েছি। আর একটু একটু করে বের করে তারপরে হচ্ছে আমরা 2-3 দিন খেতে পেরেছি। তো ছোলাটা আসলে আমি রমজানেও এইভাবে একসাথেই করে ভাজা করে রাখতাম। আর এই আমগুলার কালার আমার কাছে না দেখতে এত বেশি সুন্দর লেগেছে, একদম অনেক বেশি কিউট। আমগুলা খেতেও অনেক টেস্টি ছিল, তো এখনও ওইভাবে পাকেনি, ভিতরে এখনও শক্ত শক্ত। আর এই হচ্ছে আমাদের সেই মুড়ি মাখা, মা ছেলে দুজন বসে খাচ্ছিলাম, বাবা মাকে দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে কমেন্টস।